হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নকশি কাঁথার ডিজাইন। শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আশা করছি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই কাঁথাটা আমার আরও অনেক আগেরই ছিল, তো কিছু আর্ট করা হয়ে গিয়েছে, কিছু সেলাই করাও হয়েছে, এখনও কিছু আর্ট করা বাকি আছে। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর আসলে আমি এইগুলা তো মনে করেন যে একসাথে করা হয় না, আমি কাজের ফাঁকে একটু একটু করেই করি, সেজন্য আমার অনেকটা সময় লাগে। যেমন দেখা যায় যে আমি এখন একটু অবসর আছি, হাতে কাজ নেই, তো তখন বসে বসে এগুলা মানে আর্ট করে ফেলি। আর যেহেতু আমি এখন একটু ফ্রি আছি, তাই ভাবলাম যে আপনাদের সাথেও ডিজাইনটা শেয়ার করি। আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা আমার যে কাঁথা ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো তারা খুবই পছন্দ করেন, তো সেজন্য ভাবলাম যে আমার আজকের এটাও আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ এই মুহূর্তে যারা আমার সাথে সাথে আছেন আমাকে একটি লাইক দিয়ে পুরো ভ্লগটি দেখার আমন্ত্রণ রইল। আর এই তো আমার এই তো এখানে কিছুটা আর্ট করা হয়ে গিয়েছে, এখনও বাকিগুলো করা বাকি আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আর্ট করা হয়ে গিয়েছে। কি সুন্দর, তাই না? আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি ভালো লাগে আমাকে সুন্দর কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। আর এই তো কি সুন্দর, তাই না? অনেক সুন্দর। আর এই ডিজাইনটা কিভাবে আর্ট করেছি অনেকেই বলতে পারেন যে ডিজাইনটা কিভাবে আর্ট করেছেন বাকি। যদি আপনারা দেখতে চান ডিজাইন আর্ট করেও আপনাদেরকে দেখিয়ে দিব, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এরকম নিত্য নিত্য কাঁথার ডিজাইন পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখতে পারেন। তাহলে আমি এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ডিজাইন যখন শেয়ার করব আপনারা দেখে নিতে পারবেন এবং শিখতে পারবেন। আর এই তো এটা ছিল একটা আকাশি কালার কাপড়ের উপরের কাঁথাটা। আর এটার ভিতরে আমি যেই ডিজাইনগুলো ডালগুলো সেলাই করেছি সেটা ছিল অরেঞ্জ কালার সুতা। তো ভিডিওতে আসছে না সুন্দর কালারটা। ডালগুলো সবই সেলাই করা হয়ে গিয়েছে, এখন শুধু আমার এই যে ফুলগুলো বাকি আছে। তো ফুলগুলোও আমার প্রায় আর্ট করা অনেকটাই হয়েছে, এখনো মানে অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। ওই যে বললাম কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করি।
এই তো ডিজাইনটা খুবই সুন্দর। আর আমি এই ডিজাইনগুলো কিভাবে আর্ট করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু আর্ট করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের সামনে আর্ট করে দেখিয়ে দিব যে একদম অ্যাকুরেটভাবে কিভাবে আপনারা এই ফুলগুলো আর্ট করতে পারবেন। আমি যে লতাগুলো আর্ট করেছি এগুলা কিন্তু সব আমি নিজে হাতেই করা, মানে কোনো কাগজ কেটে বা ছাপ দিয়ে নয়, শুধু হাত দিয়ে আর কলম দিয়েই আর্ট করি আমি। আর ফুলগুলো আর্ট করার সময় অনেকেই আছেন যে একদম অ্যাকুরেট হয় না, তো তারা চাইলে কাগজ কেটে নিতে পারেন। আমার কাগজ কাটা লাগে না, কারণ আমি আর্ট করতে করতে আমার হাতে শেপ সুন্দর হয়ে গেছে। মানে কি বলবো, মানে আর্ট করতে গেলে যে একটা আঁকা বাঁকা চলে যায়, আমার সেরকম হয় না। আমি আর্ট করি যেহেতু সব সময়, তো সেহেতু দেখা যায় যে আমার আর্টগুলা করতে গেলে আমার একটা হাত চলে আসে, শেপের হাত চলে আসে, সুন্দরই হয়, কখনো সমস্যা হয় না। তো আমি আজকে আপনাদের সুবিধার্থে এই যে কাগজ কেটে আপনাদেরকে দেখিয়ে দিব একটা ফুল আর্ট করে, আপনারা চাইলে এভাবে আর্ট করতে পারেন, তাহলে আর আঁকা বাঁকাও হবে না, আর মানে একদম অ্যাকুরেট হবে, খুব সুন্দর হবে। তো এই যে আমি ছোট্ট করে একটা শক্ত যে কাগজগুলো থাকে সেগুলো রাউন্ড করে একটা কেটে নিয়েছি। তো তাহলে এই রাউন্ডটা যদি আপনাদের সুন্দর হয় তাহলে পাশের ফুল বা পাপড়িগুলোও সুন্দর হবে। তো আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। আমার করা লাগে না, যেহেতু আমি সবসময় আর্ট করি, আর্ট করতে করতে দেখা যায় যে আমার আর্টগুলো এমনিতেই সুন্দর হয়। এই তো আমি দুই পাশে দুইটা রাউন্ড করে নিচ্ছি, কারণ এখানে দুইটা ফুল হবে দুই পাশে। তো আমি ফুলগুলো আগে আর্ট করে নিব। আর আমি কিভাবে আর্ট করছি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারাও পারবেন। আসলে আমরা মেয়েরা পারি না এরকম কোনো কাজ নেই, তাই না? শুধু একটু চেষ্টা করতে হয়, এই আর কি যা। এই যে আমি আগে 6টা ডট দিয়ে নিলাম, আর এই ডটগুলোই আমি একটার সাথে আরেকটা মিলিয়ে এভাবে ফুলগুলো আর্ট করে নিব। আর এভাবে আর্ট করলে দেখবেন সবগুলো একদম সমান হবে। এই তো আমার 6টা পাপড়ি আর্ট করা হয়ে গিয়েছে, দেখলেন তো খুব সুন্দর হয়েছে, তাই না? তো চাইলে আপনারাও এভাবে আর্ট করতে পারেন। এভাবে সুন্দর করে আগে একটা কাগজ কেটে নেবেন, তারপরে পাপড়িগুলো হাতে এভাবে করে নেবেন। আর যদি আপনারা পাপড়িগুলো এভাবে না আর্ট করতে পারেন তাহলে পাপড়িগুলোও কিন্তু আপনারা চাইলে এভাবে কাগজ কেটে নিতে পারেন।
আর আমি এই ফুলগুলো সব সেলাই করব খয়েরি কালার সুতা দিয়ে, একদম কালো খয়েরি কালার সুতা দিয়ে। যখন আমি ফুলগুলো সেলাই করব তখনও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। যদি আমার কাঁথাটা যখন সেলাই করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি দুইটা ফুল কিন্তু আর্ট করে নিয়েছি। এখন আমি এই যে পাপড়ি গুলো আর্ট করে ফেলেছি। তারপরে এখন এটার সাথে আমি যে ডালগুলো থাকে সেগুলো আর্ট করব। আর আমি কিন্তু সবসময় এভাবেই আর্ট করি। ওই যে বললাম আমার আর্ট করতে করতে এখন মানে হাতের শেপ একদমই সুন্দর চলে আসে, আমার কোনো আঁকা বাঁকা হয় না বা সুন্দর হয় না। তা আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ এই পর্যন্ত যদি কেউ আমার সাথে থেকে থাকেন প্লিজ আমাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে, আমাকে উৎসাহিত করবে। আর প্লিজ যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, এই ডিজাইনটা যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে, আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন কষ্ট করে। এই তো এইভাবে আমি ডালগুলো পাতাগুলো এঁকে নিচ্ছি। আর আসলে আমি মনে করি যে কাঁথা আর্টের ভিতরেই সেলাই সুন্দর হয়। যদি আপনারা আর্টটা সুন্দর করে করতে পারেন, কাঁথার আর্ট যত বেশি সুন্দর হয় কাঁথার সেলাই কিন্তু তত বেশি সুন্দর হবে। আর আপনার আর্ট করাটা যদি আঁকা বাঁকা হয়, আর্ট করাটা যত বেশি সুন্দর হবে কাঁথা সেলাই করাটা তত বেশি সুন্দর হবে। আর আর্ট করাটা যদি আঁকা বাঁকা হয় তাহলে সেলাইটাও আঁকা বাঁকা হবে, তাই না? এই তো আমি আমার ফুল একটা আর্ট করে নিয়েছি, দেখতেই পেলেন একদমই সহজ। তো চাইলে আপনারাও শেয়ার করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ডিজাইন পেতে। দেখেন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, তাই না? তো আপনারা চাইলে কিন্তু এরকম ছোট্ট একটি কাগজ কেটে নিতে পারেন, আপনাদের মাপ অনুসারে আপনারা কেটে নেবেন। আমি আমার মাপ অনুসারে কেটে নিয়েছি। তো এখানে দেখা গিয়েছে আমি লতাগুলোর সাথে মিল রেখেই ফুলটা আর্ট করেছি। আর এই তো আমি কিন্তু পুরো কাঁথায় এভাবে করেই ফুলগুলো আর্ট করে নিব। তো দেখা যায় যে আমি একটু ফাঁকে ফাঁকে করতে হয়, কারণ একসাথে বসে করতে গেলে অনেক সময়ের ব্যাপার থাকে। আর যেহেতু আমার অন্যান্য কাজগুলো করতে হয়, আর আমি অন্যান্য সংসার সামলানোর পাশাপাশি অন্যান্য কাজগুলা করার পাশাপাশি এগুলো করি, তো সেজন্য আর কি আমি একসাথে করতে পারি না। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে আমার পুরো ব্লগ ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য।
আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার কাঁথাটা কীরকম হয়েছে, সুন্দর হয়েছে নাকি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার পরবর্তী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।